কি ভাবছো শ্বশুর বাড়ি যাচ্ছি, হাতে মিষ্টি নেই কেন? শ্বশুরের সুগার, মিষ্টি খেলে না যদি মরে যায়, না যদি শরীর খারাপ হয়ে যায়, সেই জন্য তো আমি পুঁই খাড়া নিয়েছি। লাউ খাড়া, আলু ভাতে, আরে মুল্লা মাছ।
কি হলো বাবা জীবন, খাওয়াটা শুরু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ করছি করছি, আর মাংস নেই শাশুড়ি মা।
হ্যাঁ, আরো মাংস খাবে, যেটা দিয়েছি সেটা দিয়ে খাও, নাহলে বাড়ি চলে যাও।
এইসব মাংস এবার আমি খাবো।
কি হলো গিন্নি?
রান্না করার জন্য কি মাংসের কড়াই নেই।
তাহলে কি বিড়ালে খেয়ে নিয়েছে?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হে মা, আমি তো ভুলেই গিয়েছি আজকে তো জামাই ষষ্ঠী। এ কিন্তু শাশুড়ি মা তো এখনো ফোন করে জানায়নি। ও জানাবে কি করে, আমি বুঝেছি শাশুড়ি ফোনে মনে হয় রিচার্জ শেষ হয়ে গিয়েছে। ফোন করেনি তো কি হয়েছে, আমি তো জামাই, রেডি হয়ে চলে যাই শ্বশুর বাড়ি, জামাইকে তো তাড়াতে পারবে না।
হাই হাই গো, দেশের যা অবস্থা, শুধু এ বোম ফেলাচ্ছে সে বোম ফেলাচ্ছে, দুদিন পরে আমি মরে যাব বোম ফেটে। হাই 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 হাই, কি অবস্থা।
কি গো, তুমি সবসময় খবর কাগজে মুখ গুজে বসে আছো। আজকে জামাই ষষ্ঠী, জামাইকে তো ফোনই করা হয়নি।
ওসব ফোন করার দরকার নেই, ওই মোটা জামাইয়ের কে জামাই ষষ্ঠী পালন করবে? পেটটা দেখেছো একদম হাঁড়ির মতো, দু কেজি চালের ভাত খেয়ে নেবে আর তিন কেজি মাংস খেয়ে নেবে। দরকার নাই, জামাই ষষ্ঠী এবছর বন্ধ, তুমি ভেতরে যাও।
আমার দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র জামাই। তুমি জামাইকে ডেকে আনো, আমি ফটা দেবো।
এ তো দেখছি কথাই শুনছে না, শুধু খরচা করাবে। গিন্নি শোনো, দেখেছো তো বাইরে কত রোদ, এই রোদে জামাই আসলে না মাথা ঘুরিয়ে পড়েই যাবে। এক কাজ করি চলো, তুমি আর আমি জামাই বাড়ি যাব, ওখানে গিয়ে ফোঁটা দেবো, টাকাটা বেঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, চলো তাহলে রেডি।
চলো চলো চলো, জামাই বাড়িতে গিয়ে জামাই ফোঁটা দেবো।
কি ভাবছো শ্বশুর বাড়ি যাচ্ছি, হাতে মিষ্টি নেই কেন? শ্বশুরের সুগার, মিষ্টি খেলে না যদি মরে যায়, না যদি শরীর খারাপ হয়ে যায়, সেই জন্য তো আমি পুঁই খাড়া নিয়েছি। আর শাশুড়ি মা না মিষ্টি খেতে ভালোই বাসে না। না না না, কেউ যদি পাড়া দেখে নেয় এই পুঁই খাড়ি লোভ দিয়ে দেয়, তখন কিন্তু শ্বশুরের পেট খারাপ হয়ে যাবে। না না ঢুকিয়ে নেই।
দেখেছো তো গিন্নি, বলেছিলাম খুব রোদ, এই রোদে মোটা জামাইটা আসতেই পারতো না।
তাহলে ছাতাটা ফোটাও না।
আরে চুপ করো, আরে ছাতা তো স্টাইল মারার জন্য, ছাতা আসলে ছাদা। চলো চলো চলো। উফ,
আরে শ্বশুর মশাই শাশুড়ি মা, এই আপনারা কোথায় যাচ্ছেন?
আরে জামাই, আমরা তোমার বাড়ি যাবো বলে বেরিয়েছি।
কেন? এই জামাই ষষ্ঠী তো জামাই যাবে শ্বশুরের বাড়ি, শ্বশুর কেন জামাইয়ের বাড়ি যাবে?
আরে চুপ করো, নিয়ম পাল্টে গেছে, ঘোর কলি পড়েছে, ঘোর কলি। এখন শ্বশুর মশাই যাবে জামাই বাড়িতে ফোঁটা দিতে।
আরে শ্বশুর মশাই আপনাকে তো কষ্ট করতে হবে না, আপনার তো বাড়ির সামনে, চলুন না আপনার বাড়িতে যাই।
হ্যাঁ না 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 না, আমার বাড়ি অনেক দূর, তোমার বাড়ি সামনে দেখা যাচ্ছে। চলো চলো তোমার বাড়িতে চলো।
এই না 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 আপনার বাড়ি।
না না তোমার বাড়িতে চলো।
করো তো।
হ্যাঁ
জামাই যখন আমাদের বাড়ি যাবে বলছে আমাদের বাড়ি নিয়ে চলো।
যাবে?
হ্যাঁ
চলো চলো জামাই বাবা জীবন, চলো চলো। এসো।
বসো বাবা জীবন বসো।
হ্যাঁ হ্যাঁ এ হ্যাঁ দাও দাও দাও, বেশি করে বাতাস দাও।
আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও বাজারগুলো নিয়ে আসো।
ও বাজার, হ্যাঁ বাজার বাজার যাচ্ছি যাচ্ছি।
ও শ্বশুর মশাই, বলছি বাজার যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কচি পাঠার মাংস, ইলিশ মাছ আর এক চক্কর সাইজের চিংড়া নিয়ে আসবে, আর ওই টক দই আর বড় রসগোল্লা। আর শ্বশুর মশাই যদি পারো ওই দু লিটারের থামস আপের বোতল একটা।
আরে যাও, বাবা জীবন যা বললো সব নিয়ে আসবে।
আনছি।
হ্যাঁ।
এই না শাশুড়ি মা।
আরে থাক বাবা থাক, তুমি বসো, আমি খাবারের দিকটা দেখছি।
ঠিক আছে। আহ আজকে আজকে যা খাবো না, পুরো পেট ভর্তি করে। আহ
জামাই বাবু, আরে কি গো পেটে হাত বোলাচ্ছ, হাত যাবে নাকি? চলো চলো দুজনে বনে যাবো, চলো।
অসভ্য কথা কারে, বনে যাবে চলো।
বকছো কেন? বলছি জামাইবাবু আমার জন্য চকলেট এনেছো বলো?
চকলেট? হ্যাঁ হ্যাঁ এনেছি। এই
খালি বকছে। চকলেট দাও।
এই নে চকলেট।
এই এই চকলেট আমি চকলেট খাবোই না। আমার জন্য কিটক্যাট, ডেয়ারি মিল্ক, পার্ক, মঞ্চ এগুলো না এনে দু টাকা ললিপপ নিয়ে চলে এসছে।
ও শালা বাবু, শালা বাবু ডেয়ারি মিল্ক খাবে, কিটক্যাট খাবে, একই ক্লাসে পাঁচ বছর ফেল করেছিস। হ্যাঁ, এই তুই ওদের ডেয়ারি মিল্ক বানানটা বলতো।
দূর বাবা জামাইবাবু, খাবার খাবো তার সঙ্গে বানানের কি স্বাদ।
ও এই এই শালা বাবু, তোর বাবা মা তোকে শিক্ষা দেয়নি? জামাইবাবু কতক্ষণ ধরে বসে আছে, প্রণামটা কে করবে? প্রণামটা কে করবে? প্রণাম কর, প্রণাম কর।
ঢঙে জামাইবাবু হয়ে গেছে, চকলেট দাও।
এই এইরকম প্রণাম কে করে? প্রণাম দেখবি কাকে বলে প্রণাম? হ্যাঁ দেখবি, দেখবি কাকে বলে প্রণাম? জামাই বাবু, জামাই বাবু, প্রণাম করবি, প্রণাম করবি, প্রণাম করবি, প্রণাম করবি, ছেড়ে দাও, ছেড়ে দাও, প্রণাম করবি।
ও
চকলেট খাবে, চকলেট খাবে, ভাগেন দিকে
বাবা জামাইবাবু, আমি থাকবো না, যতক্ষণ না তুমি বাড়ি থেকে যাও ততক্ষণ আসবো না, খেলতে পারো না।
যা যা পালা পালা। জামাই বাবু শালা মাইরি শুধু খাবে।
গিন্নি, এই বাজার নিয়ে এসেছি গিন্নি। কই গো?
এই দেখো তোমার গুণধর জামাই কি এনেছে।
পুঁই শাক। হ্যাঁ আর কিছু আনেনি?
না আর কিছু আনেনি, একটু মিষ্টিও আনেনি।
কি হার কিপটে জামাই গো, ওই জামাইয়ের জন্য আমি মাংস নিয়ে এসেছি। এমন মাংস খাওয়া খাওয়াবো ও বাপের জন্য শ্বশুর বাড়ি আসার নামই ধরবে না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো।
চলো খাও বাবা জীবন, খাও।
লাউ খাড়া আলু ভাতে, আরে মুল্লা মাছ।
কি হলো বাবা জীবন, খাওয়াটা শুরু করো।
হ্যাঁ হ্যাঁ করছি করছি।
হ্যাঁ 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 খাও খাও, শোন না বাবা।
মাংসটা যে কোন আসবে?
কি বলছো মাংস?
হ্যাঁ হ্যাঁ বাবা,
আর তোমার মা তো আনছে। আরে গিন্নি কই গেলে, মাংসের বাটিটা নিয়ে এসো। এই নাও মাংস।
এক কুচি মাংস আর এক কুচি আলু, আর মাংস নেই, আর মাংস নেই শাশুড়ি মা।
হ্যাঁ, আরো মাংস খাবে, যেটা দিয়েছি সেটা দিয়ে খাও, নাহলে বাড়ি চলে যাও।
বাড়ি চলে যাবো,
হ্যাঁ মা ঠিকই বলেছে, আনার সময় কি এনেছিলে? ওই পুঁই শাক। এটা জামাই ষষ্ঠী করতে এসেছো না চ্যাংনামি করতে এসেছো? কিছু খেতে হলে কিছু দিতে হয় জানো তো। খাও।
তা বলে আর মাংস দিবে না?
না দেবো না, খাও খাও, এটা নিয়ে খাও খাও।
খাচ্ছি খাচ্ছি।
খা, শুকনো ভাত খা। আচ্ছা জব্দ করেছি, খা।
No, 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 no.
হাঁপিয়ে গেলে নাকি? খাও না, খাও খাও খাও, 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 পেট ভরে খাও, খাও না, খাও খাও খাও।
একটু জল বলছো?
বাবা বাবা বাবা, ভালো জামাই সব খেয়ে নেয়। বাবা খাও না, খাও খাও।
দূর বাবা, আমি আর খাবোই না, আর শ্বশুর বাড়ি আসবোই না।
যা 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 গিন্নি, এবছরের মতো জামাই ভালোই জব্দ হয়েছে, ও আর কোনোদিন এখানে আসবে না। এক কাজ করো, বাবু চলে আসবে, তুমি যাও মাংসের কড়াটা নিয়ে এসো, তিনজন মিলে খাবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ জমিয়ে খাবো।
ও বাবা, মাংস খাবো।
হ্যাঁ বাবা, তোর জন্যই তো এনেছি, খাবো
No, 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 no.
আমাকে মাংস দেবে না, নিজেরা মাংস খাবে। এবারে কি খাবে খোঁজ, এইসব মাংস এবারে আমি খাবো।
ওগো শোনো, সব সর্বনাশ হয়ে গেছে, সব সর্বনাশ হয়ে গেছে গো।
খাবো। হ্যাঁ আরে আরে কি হলো গিন্নি?
রান্না করার জন্য কি মাংসের কড়াই নেই।
তাহলে কি বিড়ালে খেয়ে নিয়েছে?
বিড়াল নয় রে, ভেনা বিড়াল খেয়েছে মনে হয়, তোর জামাই বাবু খেয়েছে।
মোটা petuk jamai মাংসের কড়া নিয়ে পালিয়ে গেছে।
তো বন্ধুরা, জামাই ষষ্ঠীর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।